লেজটা মুখে দিবেন, লেজটা মুখে দিবেন, দিয়ে হুম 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 ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। এই দেখেন কতগুলো ঝাল দিলাম আমি, ওয়ান্ডারফুল। বন্ধুরা, রমজান শেষ, চৈত মাস চলছে, সামনে বৈশাখী, চৈতের গরম, আগত বৈশাখী, চৈত সংক্রান্ত এবং বৈশাখীর বিশেষ উদযাপন। আমরা মাছের দিকে যাই, অনেক গরম পড়ছে তাই রিচ ফুড না খেয়ে মাছের দিকে যাই। আজকে আমি করব ট্যাংরা মাছের ঝালঝোল। ট্যাংরা মাছের ঝালঝোল করতে গিয়ে খুব বেশি কিছু সহ্য লাগে না। ট্যাংরা মাছ নিয়েছি আমি 250 গ্রাম। দেখেন এখান থেকে কেটে নিয়েছি, কেটে নিয়ে এখান থেকে ট্যাংরা মাছের ডিম আছে, ডিমটা রেখে দিয়েছি। এখান থেকে ট্যাংরা মাছের ফুলকা এবং কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। ট্যাংরা মাছ পরিষ্কার করতে গিয়ে আপনাকে যেটা করতে হবে, একটু লেবুর রস দিতে হবে। মাছের মাছ মাছ গন্ধ তো, একটু লেবুর রস দিয়ে দেবো, এই যে একটু লেবুর রস। তারপর আমি কি করব, একটু একটু এই যে একটু লবণ, একটু বেশি লবণ, বেশ লবণ, এক চামচ লবণ দিয়েছি। দিয়ে এটাও কি করবো, ভালো করে মাখাবো, ভালো করে চটকে চটকে মাখাবো, ভালো করে চটকে চটকে মাখাবো। আপনারা খেয়াল করবেন, এক্ষুনি দেখেন, এই দেখেন একটা জিনিস বেরিয়েছে, এইটাই হচ্ছে গন্ধ, ওইটাই ফেলে দেবো। দিয়ে এই ভালো করে। আর এখানে লেবু এবং লবণ দেওয়াতে দেখেন এখানে তো পিছলা নেই, কোনো পিছলা নেই, খড়খড়ে হয়ে গেছে। এইটা মাছের দুর্গন্ধ আছে না, দুর্গন্ধ চলে যাবে। এটা আমি কিছুক্ষণ পরে, কিছুক্ষণ এখানে এখন রেখে দেবো। আর আমার কি নেবো, এর জন্য আমার দুই রকম মশলা লাগবে। শুধুমাত্র পেঁয়াজ কাটা, জুলিয়ান করে কাটা এবং জুলিয়ান করে কাঁচামরিচ কাটা। ট্যাংরা মাছের ঝাল ঝোল করতে গেলে আমি ট্যাংরা মাছ যেটা মাখা নিয়েছি এটা পরিষ্কার করে ধুয়ে নেবো 10 মিনিট পরে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি জুলিয়ান করে এবং ঝাল কেটে নিয়েছি লম্বা লম্বা টুকরো করে। এর সঙ্গে আমি একটু লাউ পাতা দেবো। আর এখন কি করব, এর সঙ্গে আমি একটু হাফ চামচ লবণ দেব আর একটু হলুদ দেবো, হাফ চামচ হলুদ দেবো, হাফ চামচ, বেশি না, ব্যাস that's it, আর কিচ্ছু না। এটা আমি একটু মাখাই নেবো, একটু মাখাই নেবো, এই মাখাই নিলাম। এখন আমাদের আর একটা ইনগ্রিডিয়েন্ট দরকার, সেটা কি, আমি এইটা এই বাটিতে আমি কি নেবো, একটা পেস্ট নেবো, পেস্ট। এই উপকরণগুলো আমার লাগবে। পেস্টে আমার একটু পেঁয়াজ কাটা, 1 স্পুন পরিমাণ, হাফ টি স্পুন পরিমাণ হলুদ সরিষা, হাফ টি স্পুন পরিমাণ কালো কালো সরিষা, আর হাফ টি স্পুন পরিমাণ সাদা জিরে, সাদা জিরে, দেশি জিরে। ব্যাস, এটা এর সঙ্গে এই সরিষা দিয়েছি যেহেতু, এর সঙ্গে আমি এক টুকরো দুই টুকরো, তিন টুকরো ঝাল নেব। এইটা আমি ব্লেন্ড করব, এটা আমার পেস্ট। পেঁয়াজ কাটা আর এই 3-4 টুকরো কাঁচামরিচ, সাদা সরিষা, কালো সরিষা এবং জিরে আমি ব্লেন্ডারে দিয়ে দেবো। এই ব্লেন্ডারে দিয়ে দাও। এই ব্লেন্ডারে দিয়ে আমি একটু পানি দিয়ে দেবো। এটা ব্লেন্ড, এটা আমি একটা পেস্ট করব, জাস্ট এই পেস্ট। এই পেস্ট শেষ। এই পেস্টটা দেখেন, এই পেস্টটার কি পিকচার এসেছে, এই দেখেন। এইটাই হচ্ছে ঝাল ঝালের এইটা ঝাল ঝালের মূল জিনিস। রান্নায় চলে যায়। এই চুলো ধরালাম, এটা নন স্টিক ফ্রাই প্যান এবং এক কাঠের চামচ। রিমেম্বার, নন স্টিক ফ্রাই প্যানই করবো আমি। এখন আমি কি করব, আমার দেখেন এইটা মশলা করা আছে, আর এটা ওই ভালো করে তিন ধোয়া দিয়ে আছে। এতে আমি কি কি মাখাইছি, লেবু এবং লবণ দিয়ে। এটা কোনো পিছলা নেই, এটা কোনো আমি দেখাই, এটা কোনো পিছলা নেই, কোনো নাল নেই, কোনো পিছলা নেই, এবং এখানে মাছের গন্ধ, মাছের বাজে গন্ধ নেই। ওকে, দেন আমি চলে গেলাম মিক্স। এই দেখেন, শুধু পেঁয়াজ, হলুদ, লবণ আর কাঁচামরিচ, ট্যাংরা মাছের ঝাল ঝোল, এটা মিক্স করলাম, ভালো করে মিক্স করলাম। মিক্স করলাম, খুলুন, এটা মিক্স করা করে এই পিকচার আসবে। এখানে আমি কোনো তেল দিইনি, এই যে তেল আমি এখানে দেবো। আমি এখন একটু সয়াবিন তেল ইউজ করবো, ডাইরেক্ট সরিষার তেল ইউজ করবেন না, তিতে লাগবে। সয়াবিন তেল ইউজ করলাম। সয়াবিন তেল ইউজ করার পরে এটা কি করবো আমি, এই বুঝলেন, রিমেম্বার ফুল হিট চলবে, এখানে করে হিট কমানো যাবে না। এই দেখেন পিকচারটা দেখেন, ভেরি সিম্পল রান্না। গ্রামের মা বোনেরা রান্না করেছে এতকাল, আপনারা খেয়েছেন, আপনারা জানেন না কি করে রান্না করেছে। দেখেন তারা কি করেছে, তারা আমাদের থেকে আরো ফার্স্ট, because she মানে তারা, they are our master chef, our mother is our master chef. Okay, এটা কি যে ডান ডান করে কি কি করবো, এটা বাস জাস্ট রিকভারি, জাস্ট রিকভার। আচ্ছা, এই পেস্ট যেটা পেস্ট করলাম, কি পেস্ট করেছি? সরিষা, জিরা, পেঁয়াজ আর কাঁচামরিচ।
লুক লুক, এইটা জাস্ট বাবলিং হয়ে চলবে। Now to the point, সরিষার তেল যাবে এখন, একটু সরিষার তেল যাবে। ব্যাস, কি সরিষার তেল? সেবা সরিষার তেল is our সরিষার তেল। রিমেম্বার, আমি আমার এভার লাইফে এত ভালো সরিষার তেল আমি বাজারে পাইনি, যার কারণে সরিষার তেলটা আমরা বাজারে দিতে পারছি না, আমরা ইউজ করে শেষ করে ফেলছি। এই সরিষার তেল লাগে, সরিষার তেল এটা খাবে। লবণ আমি এখন টেস্ট করবো না, লবণ কিন্তু দেওয়া ছিল আমার এখানে। আমার যখনই বাবলিং শেষ হয়ে যাবে তখনই আমি আবার এটা এর ভিতরে অ্যাড করে দেবো। এটার নাম ট্যাংরা মাছের ঝালঝোল। এটা বৈশাখী মেলা পাচ্ছেন, বৈশাখী মেলা পাবে। এটা আমাদের চৈত সংক্রান্ত বৈশাখীর ফুড। ইলিশ মাছ, টোটাল পান্তা ইলিশ, ট্যাংরা মাছ, টোটাল দেশি মাছের ঝালঝোল। এটা চৈত সংক্রান্ত এবং বৈশাখীর ফুড। এই দেখেন অলরেডি এসে গেছে। আমি এবার মাছটাকে দিয়ে দেবো। ভেরি সিম্পল রান্না, আপনার রান্না করে বাসায় খাবেন। এইবার খুব সাবধানে এটা হ্যান্ডেল করতে হবে। দেন আমি ওখানে সরাই নিলাম, নিয়ে আমি কি করব, আমার লাউ পাতা আছে, লাউ পাতা জাস্ট পুট, জাস্ট পুট, এক পাশে দিছি আর এক পাশে মাছ আছে, ঠিক আছে। আমি এখন জাস্ট এইভাবেই, কোনো মিশন না, মিশন না, এইভাবে কভার দিয়ে দিলাম, কভার দিয়ে হিটে দিয়ে দিলাম। আমি এটা হয়ে গেলে I will come back. মাছ এই দেখেন অলরেডি এখানে এটা হয়ে গেছে। আমরা এই দেখেন আমার যে টমেটো কাটা ছিল, টমেটো কাটাটা আমি এখন দিয়ে দেবো। এইটা বয়েল মিক্স করে আমি তারপর লবণ টেস্ট করবো। আমি দেখাই আমি পিকচারতে। This is design, cooking is a art. ও এই মশলাটা সেলিব্রিটি মাছে কিছু কাঁচা মরিচ দিয়ে দেবো, এবং সেই কাঁচা মরিচ থাকবে বড় বড়, নাম তার ঝাল ঝোল, ঝাল তো থাকবে, ঝোলও থাকবে। হ্যাঁ, এটা কিন্তু গ্রামের খাবার, একদম গ্রামের খাবার। এই বৈশাখ মাসেই নদী থেকে পাওয়া যায়, নদী শুকিয়ে যায় তো নদী থেকে পাওয়া যায়, বিল থেকে পাওয়া যায়, এবং দেশি মাছ। এই মাছটাকে বলা হয় রানী মাছ। এই মাছটাকে কি বলা হয়? রানী মাছ। টিপস এই that's it. প্রচুর পরিমাণে ঝাল, প্রচুর পরিমাণে ঝোল। এই ঝালটা যখন নামাবো তখন দেবো। আসেন আমরা এখানে আসি, দেখেন what a picture.
আমি এটা মিশাবো এইভাবে এইভাবে। লেস একটা। ওকে, নাও আমি ডান অন্তি, আমি এখন ঝোল টেস্ট, লবণ টেস্ট করব। এ দেখেন এর কনসিস্টেন্সিটা একদম ঝোল, this is consistency. এই ধারাবাহিকতা এখানে সবজিতে থাকবে। বিসমিল্লাহ। ওয়ান্ডারফুল। এই দেখেন কতগুলো ঝাল দিলাম আমি, একটু লবণ দিয়ে দেবো, দেন ফিনিশিং এ সরিষার তেল দিয়ে দেবো। ব্যাস, চুলোটা আমি বন্ধ করে দিয়েছি। আমি এখন দেখে আমি একটু ওই হিটে এটা একটু থাকবে। দেখেন পিকচার, হ্যাঁ জাস্ট প্লেট করবো আমি, দেখেন জাস্ট ট্যাংরা মাছের ঝাল ঝোল, ট্যাংরা মাছের ঝাল ঝোল, অনলি 7 মিনিট, 7 মিনিটে ট্যাংরা মাছের ঝাল ঝোল করলাম। ওকে, আমি দেখাই, আমি আপনাকে দেখাই ট্যাংরা মাছের একটা কাটা। আমরা যখন খাই, আমি যখন খাই মাথার দিকটা এরকম ধরি, এই ধরি, কাতারি ভাবে চাঁদ, ট্যাংরা মাছের ঝোল যে কোনো রোগীর জন্য। আর এই গরমের ভিতরে চোখ কষে ওয়ান্ডারফুল, আপনাকে সুস্থ রাখতে হবে। লাস্টে জিরে ভাজা ফাঁকি, ব্যাস। লেজটা একটা কাটা মাত্র, লেজটা মুখে দিবেন, লেজটা মুখে দিবেন। দিয়ে Wonderful, wonderful, just mouth watering. এই গরমের ভিতরে চৈত মাসে আর চৈত সংক্রান্ত আর বৈশাখ, নিজেকে সুস্থ রাখুন, লাইট খাবার খান, ঝাল ঝোল ট্যাংরা মাছ।